সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য ২০ তারিখের মূল্যায়নটির জন্য বোর্ড থেকে সর্বশেষ যে মূল্যায়ন নমুনাটি দেওয়া হয়েছে তার উত্তরসহ প্রশ্নগুলো নিয়ে এসেছি। তোমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ২০ তারিখের তোমাদের মূল্যায়ন পরীক্ষাটির আসল প্রশ্নটি খুঁজছো তাদের বলছি, তোমরা যতই খোঁজাখুঁজি করো না কেন তোমরা আসল প্রশ্নটি এখন খুঁজে পাবে না। তবে পরীক্ষার আগের দিন রাতে তোমাদের আসল প্রশ্নটি তোমরা পাবে। তাই তোমাদের সময় নষ্ট না করে পড়তে বসো এবং পরীক্ষার আগের দিন বেঙ্গলি ড্রয়িং একাডেমিতেই পেয়ে যাবে তোমাদের মূল্যায়নের আসল প্রশ্ন ও উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আমি তোমাদের আমার আগের ভিডিও দুইটিতে সপ্তম শ্রেণীর প্রশ্নটির কাজ ১ ও ২ দেখিয়েছি ও আলোচনা করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। এছাড়াও আমি তোমাদেরকে উত্তরগুলোও দেখিয়েছি। এ পর্বে আমি তোমাদেরকে তৃতীয় পর্ব কাজ ৩টি নিয়ে আলোচনা করব এবং অবশ্যই আমি তোমাদেরকে এটি ভালো করে বুঝিয়ে দিব এবং উত্তর আমি দেখাবো। তো চলো শুরু করে নেই কাজ ৩। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ কাজ ৩ এটি একটি একক কাজ। চলো পড়ে নেই কাজ ৩-এ আমাদেরকে কি করতে বলা হয়েছে। এই সেমিনার হতে পুরো মূল্যায়ন সময় তুমি যা যা অভিজ্ঞতা অর্জন করেছো তার উপর একটি প্রতিবেদন তৈরি করো। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই যারা এখনও কাজ ১ ও ২ এর ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওসে ক্লিক করে ভিডিওটি দেখে নেবে। এছাড়াও আমি তোমাদের সহজলভ্যের জন্য কমেন্ট বক্সে কাজ ১ ও ২ এর ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, তোমরা অবশ্যই ওটি দেখে নেবে, কেননা ওগুলো দেখলে তোমরা এটিও খুব ভালোভাবে বুঝতে পারবে। তো শিক্ষার্থীরা, কাজ ৩-এ কিন্তু আমাদেরকে বলা হয়েছে কাজ ১ ও ২ করার সময় আমরা যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেই অভিজ্ঞতা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু কাজ ২-এ দেখেছিলাম তোমাদেরকে দুইটি দলে ভাগ করতে বলা হয়েছিল। তো আমাদের কিন্তু এইবার ওই দুইটি দল নিয়ে তোমাদের প্রতিবেদনটি লিখতে হবে। দুইটি দল মনে রেখেই কাজ ৩টি করতে হবে। শিক্ষার্থীরা, কাজ ২ করার সময় তোমরা যারা প্রথম দলে ছিলে তারা কিন্তু এই প্রতিবেদন লেখার সময় প্রথম দলের প্রতিবেদনটি লিখবে এবং যারা দ্বিতীয় দলে ছিলে তারা কিন্তু প্রতিবেদন লেখার সময় এই দ্বিতীয় দলের প্রতিবেদনটি লিখবে। কিন্তু আমি তোমাদেরকে এই দুই দলের প্রতিবেদনের উত্তরই দেখাবো। তো শিক্ষার্থীরা, চলো এখন আমরা কোন দলে কী কাজ দিয়েছি সেটি পড়ে নেই। প্রথম দল, পরমাণু সম্পর্কে তুমি যা যা জানলে। দ্বিতীয় দল, পদার্থ সম্পর্কে তোমার যা যা জানা আছে। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে প্রথম দলের যে উত্তরটি হবে সেটি দেখিয়ে দিব। শিক্ষার্থীরা দেখো, কাজ ৩ প্রথম দল। আমি প্রথমে তোমাদেরকে প্রথম দলের উত্তরটি দেখাবো। প্রতিবেদনের শিরোনাম। শিক্ষার্থীরা, আমরা কিন্তু সকলে জানি সময় প্রতিবেদন লেখার আগে প্রথমে লিখতে হয় প্রতিবেদনের শিরোনাম। তো আমি শিরোনামটি দিয়েছি পরমাণু সম্পর্কে আমি নতুন যা যা জানলাম, এবং এক পাশে অবশ্যই তারিখটি দিবে। আমি এখানে ২০ তারিখ দিয়েছি, কেননা তোমাদের এই পরীক্ষাটি ২০ তারিখেই অনুষ্ঠিত হওয়ার কথা।
শিক্ষার্থীরা, আমি প্রতিবেদন লেখার আগে এই দুইটা জিনিস লিখে দিয়েছি, কারণ এগুলো প্রতিবেদন লেখার নিয়মের মধ্যে পড়ে। আমি এখান থেকে মূলত প্রতিবেদনের উত্তরটি লেখা শুরু করেছি। তো আমি প্রথমেই লিখেছি, যেহেতু তোমাদের বিষয়টি পরমাণু সম্পর্কে আমি যা যা জানলাম, অর্থাৎ আমি পরমাণু নিয়েই কিন্তু পুরো প্রতিবেদনটা করব। তো শুরুতে আমি লিখেছি পরমাণু, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। এরপর আমি লিখেছি পরমাণুর বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য ১, পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন পাওয়া যায়। এদের মধ্যে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ পজিটিভ এবং নিউট্রন চার্জহীন। শিক্ষার্থীরা, এটি ছিল আমার প্রথম বৈশিষ্ট্য। দুটি বিপরীতধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে এবং দুটি সমধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। ৩, একটি পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে। ৪, পরমাণুর কেন্দ্রে থাকবে প্রোটন ও নিউট্রন এবং ইলেকট্রনগুলো প্রোটন ও নিউট্রনকে কেন্দ্র করে ঘুরে। আমার ৫ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, একটি পরমাণুর নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে সেটি হচ্ছে পরমাণুর পারমাণবিক সংখ্যা। ৬, যে শক্তির বলে পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে আন্তঃআণবিক শক্তি বলে। শিক্ষার্থীরা, লক্ষণীয় বিষয় এই যে এখানে কিন্তু এই বলে মানে কোনো সংজ্ঞার শেষে যে বলে দেওয়া থাকে সেই বলে না, এখানে বলে বলতে শক্তিকে বোঝানো হয়েছে। তোমরা অনেকেই জানো শক্তির অপর নাম বল, আর এইখানের বল বলতে বোঝানো হয়েছে যে কোনো একটি শক্তির যে শক্তিতে পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে আন্তঃআণবিক শক্তি বলে। ৭ নাম্বার হচ্ছে, একটি পদার্থের অণুগুলোর পরমাণুগুলোতে পরস্পরের মধ্যে যে দূরত্ব থাকে তাকে আন্তঃআণবিক দূরত্ব বলে। অর্থাৎ একটি পদার্থ অর্থাৎ সব ধরনের পদার্থেই কিন্তু অণু রয়েছে, পরমাণু রয়েছে। তো একটি নির্দিষ্ট পদার্থের অণুর যে পরমাণুগুলো রয়েছে তাদের প্রতি দুইটি পরমাণুর মধ্যে অর্থাৎ পরস্পরের মধ্যে যে দূরত্ব থাকে তাকে আন্তঃআণবিক দূরত্ব বলে। ৮, যে নিউক্লিয়াস স্থিতিশীল হয় না এবং নানা ধরনের রশ্মি বিকিরণ করে সেই নিউক্লিয়াসকে তেজস্ক্রিয় নিউক্লিয়াস বলে। আমি এইভাবে করে তোমাদের প্রতিবেদনের ফিনিশিংটি দিয়েছি। জানা যায় পরমাণু মোট ১১৮টি, এর মধ্যে ৯৮টি প্রকৃতিতে পাওয়া যায় আর বাকি ২০টি বিজ্ঞানীরা পরীক্ষা করে তৈরি করেছেন। তো আমি এইভাবেই তোমাদের প্রতিবেদনটি কিন্তু শেষ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এতটুকু লিখতেই কিন্তু তোমাদের জন্য প্রতিবেদন লেখা যথেষ্ট। তোমরা অবশ্যই সুন্দর করে লিখবে যাতে তোমাদের প্রতিবেদনটি দেখতে খুবই সুন্দর দেখা যায়। এবং তোমরা চাইলে বিভিন্ন রকমের কলম ইউজ করতে পারো, যেমন নীল কিংবা সবুজ। শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদেরকে এই প্রথম দলেরটি দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে যদি তোমরা লিখো তোমাদের প্রতিবেদনটি খুবই সুন্দর হবে। এখন আমি তোমাদেরকে দেখাবো দ্বিতীয় দলের প্রতিবেদনটি, পদার্থ সম্পর্কে তোমার যা যা জানা আছে। তো চলো দেখে নেই এটার উত্তর কি আছে। দ্বিতীয় দল, আমি কিন্তু এখানেও একইভাবে প্রতিবেদনের শিরোনাম দিয়েছি।
তোমরা অবশ্যই প্রতিবেদন লেখার আগে প্রতিবেদনের শিরোনাম ও তারিখ দিবে। আমি কিন্তু এখানেও তারিখটি 20 তারিখ দিয়েছি, কেননা তোমাদের কিন্তু 20 তারিখেই বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা। এখন দেখো, আমি প্রতিবেদনের শিরোনামে লিখেছি পদার্থ সম্পর্কে আমার যা যা জানা আছে। প্রতিবেদনের শিরোনাম ও তারিখটি লেখার পর আমি কিন্তু প্রতিবেদনটি লেখা শুরু করে দিয়েছি। যেহেতু এই প্রতিবেদনটি পদার্থ নিয়ে, তাই শুরুতে আমরা পদার্থের সংজ্ঞাটা দিব। পদার্থ যার ওজন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে তাকে পদার্থ বলে। তারপরে লিখেছি পদার্থের প্রকারভেদ। পদার্থ দুই প্রকার, যথা মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু সকলেই মৌলিক পদার্থের সংজ্ঞাটি জানো। তারপর আমি লিখেছি মৌলিক পদার্থ যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে, যেমন তামা, অক্সিজেন, কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন ইত্যাদি। শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে মৌলিক পদার্থের সংজ্ঞাটি তুলে ধরেছি এবং আমি এখানে অনেকগুলো উদাহরণ দিয়েছি। তোমরা যে কোনো 2-3টি উদাহরণ দিলেই হবে, শুধু সর্বশেষে একটি ইত্যাদি যোগ করে দিবে। তোমাদের আমি অনেকগুলো দিয়েছি যাতে তোমাদের যে কোনো 2-3টি মনে থাকে। এখন দেখো যৌগিক পদার্থের যে সংজ্ঞাটা রয়েছে, যে পদার্থকে ভাঙলে একাধিক মৌলের পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে, যেমন পানির অণুকে ভাঙলে হাইড্রোজেন ও অক্সিজেন পাওয়া যায়। শিক্ষার্থীরা, আমরা সকলেই জানি যে পানির একটি অণুকে ভাঙলে সেখানে দুইটি হাইড্রোজেন ও একটি অক্সিজেনের পরমাণু পাওয়া যায়। তো আমি কিন্তু এই সংজ্ঞাতে এইটাই লিখেছি। আশা করি তোমরা সংজ্ঞা দুইটা বুঝতে পেরেছো। প্রতিবেদনে পরবর্তীতে আমি লিখেছি অবস্থাভেদে পদার্থকে তিন ভাগে ভাগ করা যায়: কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। শিক্ষার্থীরা, ছোটবেলা থেকেই কিন্তু আমরা এই তিনটি সম্পর্কে ধারণা নিয়েছি, তো আশা করি তোমরা পারো। তারপর আমি তোমাদেরকে একটু গুছিয়ে লিখে দিয়েছি এবং তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো তাই তোমাদেরকে ওই স্ট্যান্ডার্ডভাবে আমি তুলে ধরেছি তোমাদের সংজ্ঞাটি। দেখো কঠিন পদার্থ, দেখো কঠিন পদার্থ, যে পদার্থের অণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুবই বেশি থাকে তাকে কঠিন পদার্থ বলে। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন ও ওজন থাকে। শিক্ষার্থীরা, তোমরা যদি সহজভাবে এটি বলতে চাও তাহলে এটাও বলতে পারো যে যে পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন ও ওজন থাকে তাকে কঠিন পদার্থ বলে, তাহলে তোমরা এটাও লিখতে পারো। তবে আমি মনে করি সপ্তম শ্রেণীতে যেহেতু তোমরা পড়ো এবং তোমাদেরকে অণুপরমাণু শেখানো হয়েছে, তাই এই সংজ্ঞাটি তোমাদের জন্য একদম পারফেক্ট। তোমরা এটি লিখলে তোমাদের কিন্তু খুবই ভালো হবে। তারপর এটা তোমাদের ইচ্ছা তোমরা কোনটা লিখবে। পরবর্তীতে আমি লিখেছি তরল পদার্থ, যে পদার্থের অণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি অপেক্ষাকৃত কম এবং অণুগুলোর মধ্যে একটা থলথলে ভাব থাকে তাকে তরল পদার্থ বলে। তরল পদার্থের নির্দিষ্ট আয়তন, ওজন আছে কিন্তু আকার নেই। শিক্ষার্থীরা, তোমাদের জন্য একই কথা রইল, তোমরা যদি সহজ করে লিখতে চাও তাহলে যে পদার্থের নির্দিষ্ট আয়তন ও ওজন আছে কিন্তু আকার নেই তাকে তরল পদার্থ বলে, তোমরা এই সংজ্ঞাটা লিখতে পারো। তবে আমি মনে করি আমি তোমাদেরকে যেই সংজ্ঞাটা লিখে দিয়েছি এটা সপ্তম শ্রেণীর জন্য একটি উপযুক্ত মানের সংজ্ঞা হবে। সর্বশেষটি হলো বায়বীয় পদার্থ।
এখানেও আমি লিখেছি, যে পদার্থের অণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি একেবারে নেই বললেই চলে তাকে গ্যাসীয় পদার্থ বলে। এদের নির্দিষ্ট আকার বা আয়তন নেই কিন্তু ওজন আছে, তবে একে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আয়তনই এই পদার্থের আয়তন। আমি আবারও বলছি, আমি কিন্তু তোমাদের সপ্তম শ্রেণীর জন্য একটি স্ট্যান্ডার্ড মানের সংজ্ঞা লিখেছি। তোমরা ইজি করে লিখতে পারো যে, যে পদার্থের নির্দিষ্ট আকার বা আয়তন নেই কিন্তু ওজন আছে তাকে বায়বীয় পদার্থ বলে। এবং আমি তোমাদেরকে এই তিনটের একটি পার্থক্য বলে দিচ্ছি, যে এটি শুধুমাত্র তিনটার পার্থক্যটা মনে রাখার জন্য যে কঠিন পদার্থে কিন্তু অণুগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুবই বেশি থাকে, তাই না? তরল পদার্থে আবার আকর্ষণ শক্তি অপেক্ষাকৃত কম, কিন্তু বায়বীয়তে আকর্ষণ শক্তি একেবারে নেই বললেই চলে। মানে কঠিনে বেশি, তরলে কম, আর বায়বীয়তে নেই বললেই চলে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সংজ্ঞা তিনটা, এবং আমি যেভাবে লিখে দিলাম তোমরা এভাবেও লিখতে পারো কিংবা তোমাদের ইচ্ছা মতো ইজি করেও লিখতে পারো। তবে আমি তোমাদের সাজেস্ট করব এটাই লেখার জন্য। এবং পদার্থের প্রতিবেদনে আমি সর্বশেষে লিখেছি পদার্থের বৈশিষ্ট্য। আমি এখানে 10টা বৈশিষ্ট্য লিখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো 4টা 5টা কিংবা এর থেকে বেশিও লিখতে পারো। তো আমি এখন তোমাদেরকে বলছি আমি কি কি লিখেছি। 1. পদার্থের ঘনত্ব আছে। 2. পদার্থের কাঠিন্য আছে। 3. পদার্থের নমনীয়তা আছে। 4. পদার্থ তাপ পরিবাহিতা ও বিদ্যুৎ পরিবাহিতা। 5. পদার্থ জায়গা দখল করে। 6. পদার্থের নির্দিষ্ট ওজন আছে। 7. তাপ দিলে পদার্থের অবস্থার পরিবর্তন হয়। 8. পদার্থ একাধিক অবস্থায় থাকতে পারে। 9. পৃথিবীতে মৌলিক পদার্থ মোট 118টি। এবং সর্বশেষ 10 নাম্বারটি হলো বিভিন্ন বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে মৌলিক পদার্থকে দুই ভাগে ভাগ করা যায়, 1. ধাতু, 2. অধাতু। শিক্ষার্থীরা, আমি কিন্তু এইভাবেই করে তোমাদেরকে এই দ্বিতীয় দলের প্রতিবেদনটিও শেষ করে দিলাম। আশা করি তোমরা দুই দলের প্রতিবেদনই বুঝতে পেরেছো। এবং তোমাদেরকে আবারও বলবো, আমি কিন্তু অলরেডি কাজ 1 ও কাজ 2 তোমাদের জন্য আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই কমেন্টে দেখো, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নাও। তাহলে তোমরা কাজ 1, 2 এবং 3 তিনটাই কিন্তু তোমাদের হয়ে যাবে এবং 1, 2 দেখলে তোমরা 3 নিয়েও ক্লিয়ার হতে পারবে। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবে। তোমাদের যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে যাবে। আমি কিন্তু তোমাদের সবার কমেন্টেরই রিপ্লাই দেই। এবং তোমাদের প্রতি একটি অনুরোধ রইল, তোমাদের যাদের কোনো প্রশ্ন আছে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে, আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটিই দিব। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।